হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখন চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পে ফেরা যাক। অনু হাঁ করে ওয়াহিদের দিকে তাকিয়ে আছে, তার চোখ দুটো প্রায় বেরিয়ে আসার উপক্রম। মানে মানে আপনি আমার আব্বুর রুমে ঢুকেছেন, তা আবার লুঙ্গি চুরি করতে? আপনার মাথায় কি নারকেল পড়েছিল? পাগল হয়ে গেছেন? ওয়াহিদ হাত ভাঁজ করে সোজা হয়ে দাঁড়ালো, মুখে একটুখানি বিজয়ী হাসি। হ্যাঁ, এতে অবাক হওয়ার কি আছে? কি করব বলো তো? শ্বশুর মশাইকে লুঙ্গি পরলে এত কিউট লাগে যে আমার দেখে হিংসে হতে শুরু করলো। বউকে পটানোর জন্য এর থেকে বড় হাতিয়ার আর খুঁজে পাওয়া মুশকিল। তাই লুঙ্গিটা চুরি করেছি শুভ কাজে ব্যবহার করব বলে। অনু থমকে গেল ওয়াহিদের এহন কথায়। শীতল শিহরণে শরীর তার কেঁপে উঠল, লজ্জায় গাল লাল হয়ে গেল। শুধু মুখে রাগের অভিনয় করছে, কিন্তু হৃদয়ে অস্থির তোলপাড় শুরু হয়েছে। ভয়ে অনু এক লাফ দিয়ে বিছানার আরেক কোণে উঠে গেল। নিজের শরীরে ভালোভাবে ওড়না টেনে গলায় জোরে জড়িয়ে ফেলল। ছি, অসভ্যের মতো কি যাতা বলছেন! খবরদার আমার কাছে আসার চেষ্টাও করবেন না। যে দিক দিয়ে রুমে এসেছেন ওই দিক দিয়ে বেরিয়ে যান। ওয়াহিদ যেন অবাক বনে গেল। বিরক্ত হয়ে তীক্ষ্ণ চোখে অনুর দিকে তাকিয়ে ভাবছে, কি এমন বলেছে সে যার জন্য অনু এমন করছে। চট করে ওয়াহিদের মস্তিষ্ক সচল হলো। ঠোঁটের কোণে দুষ্টু হাসির রেখা ফুটে উঠল। বাঁকা হেসে এক লাফে বিছানায় উঠে অনুর সামনে দাঁড়িয়ে পড়ল। অনু ভয়ে দুপা পিছিয়ে গেল। রাগে অনুর শরীর কাঁপছে। দেখুন, কাছে আসবেন না। ওয়াহিদ অনুর দিকে এগিয়ে আসতে আসতে বলল, ছি বউ, আমার লুঙ্গি পরা তুমি নেগেটিভ দিকে নিচ্ছ। এত মাইন্ড খারাপ তোমার। এখন তো আমার ভেতরে ফিলিংস জাগিয়ে তুললে, মনে হচ্ছে কাঁচা চিবিয়ে খাই তোমায়। অনু ভয় পেয়ে পালাতে নিলে ওয়াহিদ অনুর হাত চেপে ধরে। অনু নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পারল না। ওয়াহিদ এক দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে থেকে এক টান মেরে নিজের কাছে আনলো। এক হাত দিয়ে অনুর কোমর জড়িয়ে ধরলো, অন্য হাতে অনুর গাল স্পর্শ করলো। সাথে সাথে অনু চমকে উঠল। নিজেকে ছাড়ানোর জন্য ওয়াহিদের বুকে খামচাতে থাকে, কিন্তু ওয়াহিদ ছেড়ে দেয় না। ওয়াহিদের হঠাৎ টেনে নেওয়া অনু এক মুহূর্তের জন্য স্থবির হয়ে পড়েছিল, কিন্তু ঠিক পরের সেকেন্ডেই তার চোখে অনুভূতি নয়, বরং ক্ষীণ কাপা কণ্ঠে অবাক হওয়া আর অভিমান ফুটে উঠল। রেগে চোখ বন্ধ করে বলল, আমার হাত ছাড়ুন। ওয়াহিদ ছেড়ে দেয় না, বরং অনুর কপালে থাকা এলোমেলো চুলগুলো সরিয়ে দিয়ে ঠোঁট ছোঁয়ালো। অনুর বুকের ভেতরে ধক করে উঠল। রাগে চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। ওয়াহিদের টি শার্ট খামচে ধরল। ওয়াহিদ পরপর অনুর কপালে চুমু দিয়ে আহ্লাদি কণ্ঠে বলে উঠল, ফিরে চলো বউ, তোমায় ছাড়া এই ওয়াহিদ ভালো নেই অনু, একটুও ভালো নেই। তোমাকে জড়িয়ে ধরে ঘুমানো আমার নেশা হয়ে গেছে। কতদিন ধরে আমি ঘুমাই না তৃপ্তি করে। তোমাকে ছাড়া আমার বুকের ভেতর কেমন শূন্য শূন্য লাগে, তীব্র যন্ত্রণা হয় বুকে। আমি কিছু জানি না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। ব্যাস, তোমাকেই আমার চাই, খুব করে চাই তোমাকে। সারা জীবন রেখে দিতে চাই আমার হৃদয়ের বক্ষস্থলে। আপনি শুধু আমার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য রেখে দিতে চান। আপনি শুধু আমার দেহটাকেই চাইলেন, আমায় চাইলেন না। আমার অনুভূতিগুলো আপনার নজরে আসে না, আপনার নজরে শুধু আমার শরীর আসে। তাহলে নিয়ে যান আপনার ওই বন্দি জীবনে, প্রতিদিন তৃপ্তি সহকারে ধর্ষণ কইরেন। কথাগুলো শেষ করে অনুর চোখ বেয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল। ওয়াহিদ থমকে গেল, তার ঠোঁটের হাসি বিলীন হয়ে গেল, রাগ স্পষ্ট ফুটে উঠল। রাগের পাশাপাশি তার ভেতরের সব অনুভূতি দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেল। সে অনুর কাঁপা শ্বাস ঠিকই অনুভব করল। ধীরে ধীরে সে অনুর হাতটা ছেড়ে দিয়ে একটু পিছিয়ে গেল। পাগলের মতো নিজের মাথার চুল টেনে ধরে রাগ কন্ট্রোল করার চেষ্টা করলো। অন্যদিকে অনু ফিকে ফিকে কেঁদেই যাচ্ছে। এই এক জায়গাতেই অনু আটকে যায়। যখন সে ওয়াহিদকে হার্ট করে কথা শোনায় তখন অনুর কান্নার গতিও বেড়ে যায়। এটাই হয়তো ভালোবাসা। ওয়াহিদ ক্ষিপ্ত চোখে অনুর দিকে তাকিয়ে থাকলো। তারপর ঝড়ের গতিতে অনুর বাহু চেপে ধরল। চোখ বন্ধ করে অনু কেঁদেই যাচ্ছে। রাগ কন্ট্রোল করতে না পেরে ওয়াহিদ এক হাত মুষ্টিবদ্ধ করে অনুকে মারার জন্য তুলে। পর মুহূর্তেই তার হাত জোড়া থেমে যায়। পাশের দেয়ালে শক্ত করে আঘাত করল। অনু কিছুটা কেঁপে উঠল। ওয়াহিদ দাঁত চিবিয়ে বলল, নিজের শরীরকে নিয়ে খুব সস্তা চিন্তা ভাবনা তোর। এই শরীরের দামাক দেখাস আমায়? আরে শোন, এই ওয়াহিদের পেছনে হাজার হাজার সুন্দরী মেয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেহের লোভ থাকলে আমি তাদের কাছেই যেতাম। অপমান হওয়ার পরেও বারবার ছুটে আসতাম না তোর কাছে। নেক্সট টাইম এই ধরনের কথা বললে কি করব আমি নিজেও জানি না। অনু চোখ খুলে তাকালো, অভিমানী গলায় বলল, তাহলে কেন আসেন আমার কাছে? 100 বার বলবো দেহের জন্য আসেন। কি করবেন? মারবেন? মারেন। ওয়াহিদ রাগে চোয়াল শক্ত করে বলল, স্টপ অনু, বাজে কথা বন্ধ করো। ওয়াহিদের কোনো কথা অনু কানে না নিয়ে তার হাত থেকে নিজের বাহু ছাড়ানোর জন্য অনু মোচড়ামুচড়ি শুরু করে দিল। রাগে তীর তীর করে উঠছে তার শরীর। ঘটিয়ে ফেলল এক অপ্রত্যাশিত ঘটনা। মুখে থুতু পড়লে ওয়াহিদ চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। সেই সুযোগে অনু নিজেকে ছাড়িয়ে নেয়। ওয়াহিদ চেঁচিয়ে উঠল, are you mad you stupid girl? মাদারিদের মতো স্বভাব। এই খচ্চর বেডি নাকি ওয়াহিদের বউ। ছি, ডিসগাস্টিং। কথাটা শেষ করার আগেই অনু তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো তার দিকে।
ওয়াহিদের বাক্য মাঝখানেই থেমে গেল। বিরক্ত হয়ে অনুর দিকে তাকিয়ে রইল। যতই ওয়াহিদ রাগ কন্ট্রোল করে এই মেয়ের সাথে স্বাভাবিকভাবে কথা বলে, নিজের মনের অনুভূতিগুলো প্রকাশ করতে চায়, ততই এই মেয়ে তাকে রাগিয়ে দেয়। সব কিছুর জন্য ধৈর্যের প্রয়োজন, এই মেয়ের সেটাও নেই, একদম অধৈর্য। বাতাসটা কয়েক সেকেন্ড স্থির রইল, দুজনেই চুপ, কেবল তাদের দ্রুত শ্বাস প্রশ্বাসের শব্দ। হঠাৎ অনুর ওড়নার ভাঁজটা গলা থেকে সরে এসে নরমভাবে বিছানায় পড়ে গেল। অনু তড়িঘড়ি করে সেটা তুলে নিতে গেলে ওদের আঙ্গুলের ভাঁজে ভাঁজে স্পর্শ হয়ে গেল। একটা ক্ষুদ্র বিদ্যুৎ লাগা অনুভূতি দুজনের শরীরেই বয়ে গেল। ওয়াহিদ অনুর দিকে তাকাতেই দুজনের চোখাচোখি হলো। ঠিক তখনই ওয়াহিদ মুচকি হেসে বলে উঠল, অনু শোনো না। অনু বিরক্ত হয়ে ভ্রু কুঁচকে বলে উঠল, কি? ওয়াহিদ এক হাতের আঙ্গুল দিয়ে কপাল চুলকে বলে উঠল, I think I love you. ও আচ্ছা, ভালো। রাগে ওয়াহিদের চোয়াল শক্ত হয়ে এলো। কত কষ্ট করে সে অনুকে নিজের মনের কথা বলল যাতে অনু খুশি হয়, আর এই মেয়ে কিনা দুটো শব্দ শুধু উচ্চারণ করলো, কোনো ফিলিংস বা অনুভূতি ছাড়া বলে দিল ভালো। এটা কিভাবে সম্ভব? রাগে ওয়াহিদ কপাল ভাঁজ করে বলল, অনু তুমি যা জানতে চাও বলে দিয়েছি, এখন অন্তত রাগ করে থেকো না, বাড়ি ফিরে চলো প্লিজ। নাটক বাদ দেন, এগুলো সব আপনার নাটক। অনু এত বোকা না, আপনি এখন চলে যান, ফজরের আজান দিচ্ছে, আব্বু আপনাকে দেখলে খুব রেগে যাবে। আমি কোনো সিন ক্রিয়েট চাইছি না। মাথার স্ক্রু কি ঢিলা তোমার? আজব কথাবার্তা। তুমি যা জানতে চাও বলে দিয়েছি তো, তাও শাকচুন্নির মতো বিহেভ করছো কেন? অনুর মুখ রাগে লাল টমেটোর মতো ফুলে উঠল। তীক্ষ্ণ চোখে ওয়াহিদের দিকে তাকালো। ওয়াহিদ বিরক্ত হয়ে সামান্য পিছিয়ে গেল। রাগলে তোমায় ভয়ঙ্কর সুন্দর লাগে বউ। আচ্ছা থামো, আমি আর কিছু বলবো না, চলে যাচ্ছি, থামো তুমি। কিন্তু অনু থামে না, সে ক্ষিপ্ত হয়ে ঝাঁপিয়ে পড়ে ওয়াহিদের ওপরে। একদম এক লাফে ওয়াহিদের কোলে উঠে বসে। প্রথমে ওয়াহিদ কিছু বুঝতে না পেরে শক্ত করে অনুর কোমর চেপে ধরে। অনু দুই পা দিয়ে ওয়াহিদের কোমর জড়িয়ে ধরে। ক্ষিপ্ত হয়ে ওয়াহিদের কাঁধে মুখ ডুবিয়ে দেয় অনু। ওয়াহিদ কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, যেন সে ইলেকট্রিক শক খেয়েছে। পর মুহূর্তেই অনুর চুমুর গভীর হতে শুরু করলো। কুটকুট ব্যথায় ওয়াহিদ শব্দ করে উঠছে, আহ অনু কি করছো, ছাড়ো। কিন্তু অনু ছাড়ছে না, ইচ্ছে মতো কামড়াচ্ছে ওয়াহিদের ঘাড়ে, গলায়। ওয়াহিদের মেজাজ বিগড়ে গেল। তীব্র ব্যথা সহ্য করতে না পেরে ওয়াহিদ অনুকে ছাড়ানোর জন্য ধস্তাধস্তি শুরু করে দিল। ছাড় বালডা, জামাইয়ের রক্ত সব একদিনে খেয়ে ফেলবি নাকি বোন? অনু আরও শক্ত করে ওয়াহিদের গলা জড়িয়ে ধরে পাগলের মতো কামড়াতে থাকে। যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই দাঁত বসিয়ে দিচ্ছে। ওয়াহিদের ঠোঁটের কোণে পাতলা জায়গাতে দাঁত বসিয়ে দিয়েছে।
ওয়াহিদের রাগ এবার মাথায় চড়ে গেল। রাগে রিরি করতে করতে অনুকে এক ঝটকায় ছাড়াতে গিয়ে দুজনেই ধপাস করে বিছানায় পড়ে যায়। সঙ্গে সঙ্গে মটমট করে খাট ভেঙে দুজনেই চিৎপটাং। অনু সরাসরি ওয়াহিদের ওপর এসে পড়েছে। ওয়াহিদ বেকায়দায় ব্যথা পেয়ে কোমর ধরে চোখ খিচে বন্ধ করে আছে। অনু ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ওয়াহিদের দিকে। ওয়াহিদ রাগে রিরি করতে করতে বলল, রূপ কি খসে পড়ছে আমার? এভাবে না তাকিয়ে থেকে বুকের ওপর থেকে সর খচ্চর বেডি, আমায় তোল। অনু থতমত খেয়ে ওয়াহিদের বুক থেকে উঠতে নিলে ওয়াহিদ অনুর কোমর চেপে ধরে। কি হলো, উঠতে দেন। ওয়াহিদ শয়তানি হাসি দিয়ে বলে উঠল, আগে একটু প্রতিশোধ নিয়ে নেই। মানে? ওয়াহিদ অনুকে টেনে নিয়ে শুয়ে দিয়ে সে উপরে চড়ে বসে। অনু অবাক হয়ে তাকিয়ে থাকে, কি হয়েছে? আর কোনো কথা বলার সুযোগ দিল না ওয়াহিদ। অনুর গলায় মুখ ডুবিয়ে দিল। অনু নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে শুরু করলো। ওয়াহিদ গলা থেকে মুখ তুলে অনুর ঠোঁটের মাঝে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। তীব্রভাবে কামড় দিতেই অনু ওয়াহিদের মুখে খামচি দিতে শুরু করে। তবুও ওয়াহিদ ছেড়ে দেয় না। দুজনের ধস্তাধস্তির মধ্যে আবারও হাত পা জড়িয়ে গেল। তখনই মট করে খাট পুরোপুরি ভেঙে গেল। হঠাৎ বাইরে থেকে ভয়ঙ্কর গলার শব্দ ভেসে আসে, অনু, রুমে কি হয়েছে? এই বিকট শব্দ কিসের? দরজা খোল। শ্বশুরের কণ্ঠস্বর পেয়ে ওয়াহিদ অনুকে ছেড়ে দিল। ছাড়া পেয়ে অনু জোরে জোরে শ্বাস নিতে শুরু করে। ব্যথায় চোখের কোণে অশ্রু জমা হয়েছে। অনু দ্রুত চোখের পানি মুছে রাগী দৃষ্টিতে ওয়াহিদের দিকে তাকায়। চুপচাপ জানলা দিয়ে বেরিয়ে যান, না হলে। না হলে কি করবে? আব্বু রেগে আছে আপনার উপর, আপনাকে এখানে দেখলে খারাপ ভাববে, প্লিজ চলে যান। ওয়াহিদ ঘাড় কাত করে বলে উঠে, ওকে চলে যাচ্ছি বলেই গটগট পায়ে দরজার দিকে এগিয়ে যায়। অনু থতমত খেয়ে বিছানা থেকে লাফিয়ে উঠে ওয়াহিদকে আটকাতে যায়। দাঁতে দাঁত চিবিয়ে বলে, কথা কানে যায়নি আপনার? বললাম না জানালা দিয়ে বেরিয়ে যান। ওয়াহিদ অনুকে পাত্তা না দিয়ে দরজা খুলে দেয়। দরজা খুলতেই আফজাল খান ওয়াহিদকে দেখে স্থবির হয়ে দাঁড়িয়ে রইলেন। চোখ দুটি বড় হয়ে আছে যেন রুমে ভাঙচুর আর দুজনের অগাছালা অবস্থার মধ্যকার সবকিছু এক সেকেন্ডেই পড়ে ফেললেন তিনি। পাশে রিহানা বেগম খাট ভাঙা আর ছেলে মেয়েদের অগোছালো অবস্থা দেখে লজ্জায় মুখে আঁচল দিলেন। স্বামীকে গুঁতো দিয়ে ফিসফিস করে বলে উঠলেন, ওগো, এখান থেকে চলো। আফজাল খান তীক্ষ্ণ চোখে স্ত্রীর দিকে তাকান। সঙ্গে সঙ্গে রিহানা বেগম চুপ করে যান। অনু ওড়না ঠিক করে দ্রুত দরজার সামনে গিয়ে দাঁড়ালো। ওয়াহিদের মুখে কোনো ভয় বা লজ্জা কোনোটাই নেই, বরং শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়ে আছে। আফজাল খান গম্ভীর গলায় বললেন, এই ছেলে, তুমি এখানে কি করছো?
মেয়ের ঘরে মেয়ের জামাই কি করছে এইটা শ্বশুর হয়ে জিজ্ঞাসা করতে আপনার লজ্জা করছে না? ওয়াহিদের লাগাম ছাড়া কথা শুনে আফজাল খান কেসে উঠলেন। লজ্জায় অনুর গাল লাল হয়ে গেছে, পারলে মাটি খুঁড়ে ভেতরে ঢুকে যাবে। অনু ঘাড় নিচু করে কাপা গলায় বলল, আব্বু উনি সব মিথ্যে বলছে, বিশ্বাস করো। ওয়াহিদের মুখে স্পষ্ট দুষ্টু হাসি নিয়ে বলে উঠল, এত লজ্জা পাবার কি আছে বউ? স্বামী তার বউয়ের কাছে এসেছে, এতে শ্বশুরের কি? আফজাল খান গম্ভীর গলায় বলে উঠল, চুপ বেয়াদব ছেলে, হতচ্ছড়া বেশরম ছেলে, কোন সাহসে আমার বাড়িতে ঢুকেছ? আর এই বেয়াদব ছেলে আমার লুঙ্গি পরেছ কোন সাহসে?